আপনারা দেখছেন FS RL media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
হ্যাঁ।
আপনারা জানেন বাংলায় তৃণমূলের উন্নয়ন বেশি, তো তুমি 5 বছরে দিদির উন্নয়ন কিছু পেয়েছেন না পেয়েছেন? আপনি মুখোমুখি মিডিয়ার সামনে বলেন কি পেয়েছেন আপনি, না পাননি?
বলো কি কি পাওনি?
কি পাননি?
কি কি পাইনি বলতে ঘর দুয়ার পাইনি,
হ্যাঁ,
আর কি পাওনি?
আর কি পাই, এই লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি, বেকার ভাতা পাচ্ছি।
লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, বেকার ভাতা পাচ্ছ।
হ্যাঁ, রাস্তা হয়নি,
রাস্তাটা হয়নি। হ্যাঁ,
হ্যাঁ,
ঘর দুয়ার পাইনি।
হুম,
কল কল না ইয়ে কি ট্যাপের পানি ট্যাপ ঢুকেছে?
না না, এখন ঢোকেনি, লাইন হয়েছে, এখন ঢোকেনি।
ঢুকেনি।
না,
তো এখন তুমি কি বলতে চাইছো মিডিয়ার মুখোমুখি?
এখন মিডিয়ামের এই গরিব দুঃখী লোককে ধরো ঘর দুয়ার দিয়া রাস্তা কল করা এইসবে, এই তো ঘর ভাঙা হয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ ঘরটা তোমার ক্যামেরা করে ভিডিও করে ফটো নিয়ে গেছো ওরা?
নিয়ে
না না না
হ্যাঁ,
গেছে ফটো করে
না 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 না
এখন নিয়ে যায়নি?
দিয়েছে।
না, কি অভিযোগ করবো?
অভিযোগ করেননি?
হুম,
ও, আপনি কি করেন?
ও মাঠে খাটে, এই তো বাচ্চা মেয়ে, স্বামী নেই।
মাঠে জমি, বাচ্চা মেয়ে। হ্যাঁ
মাঠে কাজ করে সংসার চালায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কিছু উন্নয়ন পাওনি, তাই না নাকি?
না,
বেকার ভাতা আর লক্ষ্মী ভান্ডার এই দুটো পান,
হ্যাঁ,
হ্যাঁ
এতে সংসার চলে আর কাজ করে সংসার চলে।
হ্যাঁ,
তাহলে ভোটটা কাকে দেবে তাহলে?
যে উন্নয়ন করবে তাকে ভোটটা দেবে,
যে উন্নয়ন করবে তাকে দেবো।
সে যে পার্টি হোক,
হ্যাঁ, যে পার্টি হোক।
যে পার্টি হোক। হ্যাঁ,
সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, আইএসএফ, তাই তো?
যে পার্টি হোক।
যে উন্নয়ন করবে তাকে দেবে।
হ্যাঁ,
আচ্ছা, নাম কি আপনার?
আমার আদুরি ভূমি,
এটা কোন জায়গা?
এটা দক্ষিণ দিয়ে হাই স্কুল তার।
এ দক্ষিণ হাই স্কুল।